আপনারা দেখছেন basthab upastapon, আমি রাজীব। পুকুর থেকে উদ্ধার অপরিচিত ব্যক্তির মৃতদেহ। কাছাড় জেলার সোনাবাড়ীঘাটে পুকুর থেকে উদ্ধার হলো এক অপরিচিত ব্যক্তির মৃতদেহ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে মরণোত্তর পরীক্ষার জন্য পাঠিয়েছে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। ঘূর্ণিঝড় remal এর প্রভাবে ভারী বৃষ্টিপাতের ফলে গত 24 ঘন্টায় বরাক উপত্যকায় সৃষ্টি হয়েছে তীব্র বন্যা পরিস্থিতির। ইতিমধ্যে প্লাবিত উপত্যকার বহু অঞ্চল। এরই মধ্যে কাছাড় জেলার সোনাই বিধানসভার সোনাবাড়িঘাটে পুকুর থেকে উদ্ধার হলো এক অপরিচিত ব্যক্তির মৃতদেহ। আজ ভোরে পুকুরে মৃতদেহ ভাসছে দেখে পুলিশে খবর দেন স্থানীয় মানুষ। ঘটনার খবরে তাৎক্ষণিক দলবল নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হন রাঙ্গিরখাড়ি থানার ইনচার্জ। তিনি মৃতদেহ উদ্ধার করে মরণোত্তর পরীক্ষার জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। অপরিচিত ব্যক্তির মৃতদেহ উদ্ধারের ঘটনায় এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে তীব্র চাঞ্চল্যের। নাম, পরিচয় ও ঘটনার রহস্য উদ্ঘাটনে পুলিশ তদন্ত অব্যাহত রেখেছে।
এখানে আমরা একটা অচিনাক্ত একজন ব্যক্তি পাওয়া গেছে এখানে। যে আমরা এখন পর্যন্ত অনুমান কিচ্ছু করা যার না আর কি। আমার মনে হয় বাইরে রাস্তা ভুলিয়া কোনো দিক থেকে হয়তো মানুষটা এখানে ঢুকি গেছে, ঢুকিয়ে হয়তো সাঁতার না জানা অবস্থায় আইয়া এই পুষ্করিণীর এখানে খুব জায়গাটা একটু স্লিপ জায়গা, আর বৃষ্টির দিন তো, পুরা রাত্রে তো মুষলধারে বৃষ্টি হয়েছে, যার কারণে হয়তো রাস্তা ভুলিয়া এখানে ঢুকিয়া আইয়া মানুষটা পুষ্করিণীত পড়িয়া মনে হয় মারা গেছে, এটা আমরা একটা ধারণা আর কি। তবে এখন পর্যন্ত এই মানুষটা চিনাক্ত করা গেছে না। তা আশা করি আমরা রাঙ্গিরখাড়ি ইনচার্জ ম্যাডাম আইসইন, আমার রাঙ্গিরখাড়ি দলবল লিয়া আইসইন, তা আমরা নিশ্চয়ই এটা তদন্তর সাপেক্ষে আইব। তবে আমরা এটা ধারণা হইল যেটা যে মানুষটা হয়তো তো অপরিচিত লোক রাস্তা ভুলিয়া এখানে মুষলধারে বৃষ্টি হওয়ার কারণে এই জায়গাটা স্লিপ করিয়া মনে হয় কোন জায়গার মাঝে মানে পুষ্করিণীত পড়িয়া মারা গেছে, এটা আমরা ধারণা। প্যান্ট লাগাইল, গেঞ্জি লাগাইল এবং তার বেল্টালা একটা চপ্পল লাগাইল, আর তার প্যাকেটের মাঝে একটা সাদা ডিবি পাওয়া গেছে, আর কিচ্ছু নাই, মোবাইল উবাইল কিচ্ছু পাওয়া গেছে না। আনুমানিক বয়স 28 থেকে 30 বছরের বয়সের ভিতরে হইব। এটা সোনাবাড়িঘাট পার্ট 1 পড়ছে, নিয়ারেস্ট তসদ্দর আলী স্কুল, নদী ভাঙ্গনের ঠিক অপোজিট সাইড আর কি। আমরা তো এটা চিন্তা করি পাইয়ার না যে বহুত ভিতরের দিকে আইয়া এখানে কিরকম হয়তো রাস্তা ভুলিয়ে এই মানুষটা ঢুকিছে, এটা আমরা একটা ধারণা আর কি। সব মানুষের একটা ধারণা এটা।